শরতের আবহে ভেজা তুলোর ঘন ঘটায় এবার পুজোয় আমি চললাম ইতিহাসকে ছুঁতে। আমি চললাম দশঘরা বিশ্বাসবাড়ি ও দশঘরা রায়বাড়ির পুজো দেখতে, যেটা ধনেখালিতে অবস্থিত।
আমি সৌমেন, the good mind চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। আজকে সপ্তমী, দুর্গাপুজোর মরশুম। আজকে সপ্তমীতে আমি চলে এসেছি দশঘরা রাজবাড়ি পুজো দেখতে। আমি এখন সেখানেই রয়েছি, আপনাদের ঘুরে দেখাবো দশঘরা রাজবাড়ি পুজো, যেটা আছে Hooghly.
বাই রোড ডানকুনি থেকে সোজা ধনেখালি রোডে যাওয়া যায়। বালি থেকে ধনেখালি দূরত্ব 55 কিলোমিটার এবং কলকাতা থেকে দূরত্ব 70 কিলোমিটার বাই রোড। 1750 থেকে 1752 সালে আনুমানিক 200 থেকে 275 বছরের পুরনো এই বিশ্বাসবাড়ির পুজো। যতদূর জানা যায়, দেব বিশ্বাস নামে এক ব্যক্তি উড়িষ্যা থেকে এখানে এসে বসবাস করে এবং এই পূজা শুরু করে। স্থাপত্যের প্রতিটি ইট যেন ইতিহাসকে ছুঁয়ে যাচ্ছে। সামনে সুবিশাল পুষ্করিণী, যে এই ঐতিহ্যের অহংকারকে এখনো বাঁচিয়ে রেখেছে। 2025-এ দাঁড়িয়েও সত্যি অবাক লাগে সপ্তদশ শতাব্দীর এই মানুষের লেগাসি দেখে, সত্যি অবাক করে দেওয়ার মতো।
এরপর আমরা যাচ্ছি রায়বাড়ির দিকে। রায়বাড়ি প্রবেশের এটি হলো সুবিশাল প্রবেশদ্বার, যা 200 বছরের পুরনো ইতিহাস ও ঐতিহ্যকে বিংশ শতাব্দীতে এসেও এক নতুন মাত্রায় বহন করে চলেছে।
বিশ্বাসবাড়ি পুজো দেখার পর আমরা চলে এলাম রায়বাড়িতে। রায়বাড়ির গেটটা তো আগে দেখিয়েই দিলাম তোমাদের। চলো এবার রায়বাড়িটা ঘুরে নিই।
বাড়ির সামনে সুবিশাল পুষ্করিণী রয়েছে, যা যত্নের অভাবে মৃতপ্রায় আজ। অন্দরমহলের সবকটি দেওয়াল রূপরেখা 200 বছরের পুরনো শিল্পকলাকে দর্শায়, যা এই 2025-এ দাঁড়িয়ে প্রায় অসম্ভব। পাথরের ওপর নিখুঁত শিল্পকলা সত্যি মুগ্ধ করার মতো। সামনে থেকে দেখে বা ছুঁয়ে যে অনুভূতি, তা বাক্যে প্রকাশ করা অসম্ভব।
রায়বাড়ির সামনেই একটি নাট মন্দির রয়েছে। সম্ভবত 200 বছরের পুরনো এই নাট মন্দির। এই পুরনো নাট মন্দিরেও ব্রিটিশ সাম্রাজ্যের কিছুটা নিদর্শন এখনও রয়ে গেছে। এই বাড়ির পুজোগুলোয় ইতিহাস এবং বর্তমান মিলেমিশে একাকার। ইতিহাসের ঐতিহ্য এবং বর্তমানের আধুনিকতা দুটোই যেন মিলে এই পুজোর মাধ্যমে ফুটে উঠেছে।
হ্যালো বন্ধুরা, সপ্তমীর পড়ন্ত বিকেলে আমরা মোটামুটি ধনিয়াখালী জায়গাতে দশঘরা গ্রামে দুটো পুজো দেখলাম। একটা হলো রায়বাড়ির পুজো আর একটা হলো বসুবাড়ির পুজো। তা আমরা এখন দাঁড়িয়ে আছি রায়বাড়ির পুজোতে। বসুবাড়ির পুজোটা আগে দেখে নিয়েছি। এর সামনে ওইখানে একটা রাজবাড়ি রয়েছে, কিন্তু যেহেতু বিকাল 4টে 4:30 বেজে গেছে, পুজোর গেট আপাতত ওনারা বন্ধ করে রেখেছেন। তো আমরা আজকে সপ্তমীতে দুটো ঠাকুরই দেখলাম। এটা আমি থাকি বালিতে, বালি থেকে এই ধনিয়াখালী দশঘরার ডিস্টেন্স হলো 55 kilometre on roads. Dhaniakhali station থেকে এখানে টোটো ভাড়া করে আপনারা আসতে পারেন। এখানে তিনটে রাজবাড়ির পুজো রয়েছে। সকাল থেকে এলে মোটামুটি একদিনে একটা ট্যুর আপনাদের হয়ে যাবে। খুবই ভালো লাগলো, গ্রাম অঞ্চলের জায়গা, আপনারা ঘুরে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.